আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। মহান আল্লাহ পাকের অশেষ রহমতে আমাদের প্রজেক্টের অগ্রগতি চলমান। যাই হোক, আজকে একটা বিরূপ প্রতিক্রিয়া দিব, কারণ এটা সব কিছুই তো শেয়ার করি, তো সাবধানতাও একটু শেয়ার করা উচিত আমাদের। যেহেতু সুখগুলা শেয়ার করি আপনাদের সাথে, ভালো ভালো কিছু শেয়ার করি, সেহেতু আমাদের প্রতিবন্ধকতা একটু শেয়ার করা উচিত। তো এই লক্ষ্যে আর কি আজকে একটু ক্যামেরা হাতে নিলাম। যাই হোক, দেখতেই পাচ্ছেন আমার সামনে যে আমাদের পুরান প্রজেক্টের ওই এক অংশ আমরা সাম্মাম লাগাইছিলাম, গাছগুলো বেশ বড় হয়ে গেছে মাশাআল্লাহ। কিন্তু বড় হলে কি হবে, ম্যাক্সিমাম গাছ আপনার এই যে এই মোজাইক ভাইরাস নষ্ট হয়ে গেছে ম্যাক্সিমাম গাছ, মানে অনেকটা ধরা খেয়ে গেছি আর কি এই বাগানে। যাই হোক, আমরা তো হিসাব নিকাশ করি, প্লাস আপনার যথেষ্ট চেষ্টাও করি, আমাদের তো কোনো কমতি রাখার চেষ্টা করি না আমরা। তারপরেও দেখতেই পাচ্ছেন এই যে গাছগুলোর অবস্থা, পাতা কুকড়ে গেছে, হ্যাঁ একদম পুরা নষ্ট হয়ে গেছে আর কি। আমাদের এখানে চেষ্টার কমতি ছিল না, এটা আপনারা জানেন। আর আমরা যথেষ্ট যত্ন নেওয়ার চেষ্টা করছি, প্রচুর পরিমাণ যত্ন নিছিও, হ্যাঁ তারপরেও না আসলে হয় নাই, এরকম হয়। আমার এই লাস্ট প্রজেক্টটাতে এরকম হয়েছিল, মানে একটা অংশ অনেকগুলো গাছ নষ্ট হয়ে গেছিলো। সেই সাথে এই দিকের অবস্থা তো আরও করুণ, দেখেন মানে গাছ নাই বললেই চলে, এই যে গাছ নাই, টোটালি গাছ নাই। আমরা যারা মনে করি যে এক বিঘা জমিতে 3000 গাছ লাগাইলাম, প্রতি গাছ 100 করে আসলেও 3 লাখ, তাদের জন্য এই যে দেখাচ্ছি, হ্যাঁ আমাদের মোটামুটি এখন আমরা বলতে পারি যে আমাদের <clears throat> সাম্মাম চাষ করার মতো কিছুটা নলেজ আছে, হ্যাঁ যেহেতু আমরা অনেক দিন ধরে কাজ করতেছি। আর জাত নির্বাচনের ক্ষেত্রে তো অনেক জাত নিয়ে কাজ করছি, সেটা আপনারা জানেন, আপনাদের সাথে শেয়ার করছি। তারপরেও যদি আমাদের এই অবস্থা হয়, হ্যাঁ তাহলে যারা একদম নতুন মানে ফ্রেশ, তাদের কী অবস্থা হইতে পারে। যার কারণে মাঝে মাঝে বলি যে <clears throat> আপনি একটু করেন, কম করেন, দেন দেখেন হয় কিনা, পারেন কিনা। এটা তো আসলে বাইরের কান্ট্রির একটা ফল, আর বাইরেরই কি দেশেরই কি, বর্তমান তো মানে প্রকৃতি আমাদের অনুকূলে নাই, প্রকৃতি তো মানে প্রতিকূলে চলে গেছে, তাই না? তো সেই ক্ষেত্রে আমরা এই প্রতিবন্ধকতাগুলার সম্মুখীন হব, এটাই স্বাভাবিক। আর এই মোজাইক ভাইরাসের যে গাছগুলো আছে, এই গাছগুলোতে যা ফল ধরতেছে, ম্যাক্সিমাম ফলই আপনার <clears throat> এই কি হচ্ছে, ফাইটে যাচ্ছে, অথবা এই যে কুচুমুচু ধরে যাচ্ছে। এই যে ফল ধরছে, এই ফলটা কি আপনার মনে হয় এটা কি পারফেক্ট ফল? কোনোভাবেই না। এটা কোনো রেজাল্ট নাই, এটা কোনো বেনিফিট নাই, হ্যাঁ। তারপরে এই যে দেখেন, এই যে এই পাশে ফল ধরছিল, কিন্তু এই যে ফলটা ফাইটে চৌচে রয়ে গেছে। ফল ফাটে কখন? যখন আপনার পানির ডিস্ট্রিবিউশন ম্যানেজমেন্ট ঠিক থাকে না, প্লাস মানে মোট কথা হচ্ছে যে গাছের অস্বস্তিকর কোনো পরিস্থিতির কারণেই ফলটা নষ্ট হয়ে যায়, ফলটা ফাইটা যায়, ফলটা কুচুমুচু ধরে যায়। হ্যাঁ, তো এগুলো আমরা জানি বা আমরা টেক কেয়ার করি বা নিয়মিত স্প্রে টিস্প্রে যাই বলেন না কেন, অল এভরিথিং ট্রাই করছি, তো হয় নাই আর কি। হয় নাই বলতে আমরা পারি নাই, আমরা মানে এখানে ধরাই খাইছি। হ্যাঁ, আমরা একটু ধরা খাই গেছি আর কি এই প্রজেক্টটাতে। তো যাই হোক, হাসতে হাসতে বললেও মানে এটা আসলে মানে একটা রাফ টাফ ব্যাপার। হ্যাঁ, এটা রাফ টাফ ব্যাপার, কারণ এখানে আমার অনেক অনেক ইনভেস্টমেন্ট আছে। তো আমি যে ইনভেস্টমেন্ট মানে আমার যে টাকাটা আমি ইনভেস্ট করছি এখানে, যে টাকাটা খরচ করছি, এই টাকা যদি আমি না পাই, মানে এই টাকাও যদি রিটার্ন না পাই, তাহলে সেই ক্ষেত্রে আমার এটা নিয়ে অনেক সাফার করতে হবে। হ্যাঁ, অনেক দিন ভুগতে হবে। কৃষি আসলে আমরা হালালের জন্য করি তো, আর হালাল তো বর্তমানে মাশাল্লাহ সবসময় একটু মানে সীমাবদ্ধ থাকবে, এটা স্বাভাবিক। যাই হোক, এই ছোট্ট একটু আপডেট শেয়ার করার ছিল, তো আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের প্রজেক্টের জন্য বরাবরের মতো অনেক অনেক দোয়া চাই, একটু দোয়া করবেন। হ্যাঁ, এই যে দেখছেন গাছগুলোর অবস্থা, হয়তো দেখা যাচ্ছে কিনা আমি একটু জুম করে দেখাই। এই দেখেন, বোঝা যাচ্ছে? মানে পুরা লাইনেরই একই অবস্থা। এই যে এই পাশটাতে, এই যে পুরা গাছ নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে মানে এটা তো প্রকৃতি নির্ভর, সেক্ষেত্রে আমরা এটা মাথায় রাখি, কিন্তু তারপরেও এত ক্ষতিগ্রস্ত হবো এটা আসলে বুঝি নাই, বা ধারণা করি নাই। এটা যে কোনো কারণেই হোক, অনেকগুলো কারণ থাকতে পারে, কারণগুলো একটু শেয়ার করি। হতে পারে আপনার সাদা মাছির আক্রমণ বেশি, বা বীজের কোনো সমস্যা ছিল, অথবা আমাদের মানে কোন একটা ল্যাকিং ছিল, না হলে এরকম হয় না। হ্যাঁ, না হলে এরকম হওয়ার কথা না। তবে এর আগেও তো করছি ওই পাশে, তো ওইখানে পাইছিলাম কিছুটা প্রবলেম পাইছিলাম। আসলে যাত্রা ভালো হলেও, ভালো রেজাল্ট করলেও আমার তো ভাই চালান আসতেছে না, এরকম একটা অবস্থা। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমরা তো চেষ্টা করতেই থাকবো ইনশাল্লাহ, তারপর আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।